আজ আপনাদের দেখাবো আমাদের মুস্তুলি গ্রামের খুব জাগ্রত মা মনসার মন্দির। আমরা অবশ্য মা ব্রহ্মাণী বলে থাকি। প্রত্যেক বছর ভাদ্র মাসের সংক্রান্তির দিন আমাদের বাড়ি থেকে মায়ের কাছে পুজো নিয়ে যাওয়া হয়। তবে প্রত্যেক বছর বাপের বাড়ি যাওয়া হয় না, যেমন গত বছর যাওয়া হয়নি, রূপুসোনা যেহেতু অনেকটাই ছোট ছিল, তার আগের বছর গিয়েছিলাম, আবার এই বছরও যাচ্ছি। আসলে মা যদি না টানে তাহলে তো যাওয়া সম্ভব নয়। এবছর আমার যাওয়ার খুবই ইচ্ছে ছিল, প্রথম থেকেই মাকে ডাকছি যেন মায়ের কাছে যেতে পারি পুজো নিয়ে, আর আমরা গেলে আমার মায়েরও অনেকটাই সুবিধা হয়। তাই সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, আর রূপুসোনাকেও স্নান করিয়ে রেডি করে দিয়েছি। শুধু এবছর আমার ননিই যেতে পারলো না, ননি যেহেতু হাতটা কেবল একটু সেট হয়েছে, আর ওখানে আমার বোনের ছেলে, দিদির ছেলে সবাই তো আছে, আর ওরা যেহেতু পিঠোপিঠি, তাই তিন ভাইয়ে প্রচণ্ড দুষ্টুমি করে, হুড়োহুড়ি করে, সেই ভয়ে ওর বাবাও পাঠালো না। আর আমিও সেরকম কিছু একটা বলিনি, কারণ আমি জানি যে ওরা দুষ্টুমি করবে, তাই আর সেরকম কিছু বলিনি। তবে আমার ননির মনটা এবছর একটু খারাপ হয়ে গেল। যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম বাপের বাড়ি। আর এবছর শান্তনুকে নিয়ে এসেছি সাথে করে। আর আমার আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, ততক্ষণে আমার মায়ের সমস্ত জোগাড় করা হয়ে গিয়েছে। মা ছিল, বোন ছিল, দিদি ছিল, তো ওরা সবাই মিলে ফল বানিয়ে বাটা সাজিয়ে রেডি করেই রেখেছে। আর আমরা আসার কিছুক্ষণের মধ্যেই ঢাকিও চলে এসেছে। 10টা নাগাদ ঢাকি চলে এসেছে ঢাক নিয়ে। আর এবার সবাই বেরোবো পুজো দিতে। আমাদের পাড়ারও অনেকেই যায়, আমাদের পাড়া থেকে ঠাকুমা, বৌদি আরও অনেকেই গিয়েছিল। আবার অনেকে আমাদের বাড়িতে এসেও পুজো দিয়ে গিয়েছে। আবার যাওয়ার সময় মানে রাস্তাতেও অনেকে পুজো দেয়, তো সেগুলো সব দিয়ে মা আবার পুজো কেনে, কিনে আবার মায়ের কাছে দেয়। আর আমাদের এই পুজোটা বহু বছর ধরে যায়, আমার দাদুর আমল থেকেই যায়। যিনি আমাদের ঢাকি, ওনারাও হচ্ছে বহু পুরনো, মানে আমার দাদুর আমল থেকে যখন মায়ের কাছে পুজো যেত তখন থেকেই ওনারা ঢাক বাজায়। তো আমরা এখন বেরিয়ে পড়েছি পুজো নিয়ে সবাই মিলে, সবাই হাতে হাতে একটা করে দুটো করে বাটা নিয়েছে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মুস্তুলের মা মেষ ঠাকরুনের মন্দির। অনেক দিন হয়ে গেল মায়ের কাছে আসি না পুজো দিতে, ইচ্ছা আছে এবার মায়ের কাছেও একদিন আসবো পুজো দিতে, দেখি মা কবে টানে। আসলে আমাবস্যায় আমাবস্যায় তো মায়ের পুজো হয়। আর আপনারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা তো জানেন যে প্রতি আমাবস্যায় আমাদের বাড়ির মা কৃষ্ণকালীর ময়দার ভোগ হয়, তো সেসব ভোগ বানাতে হয়। আবার আমাদের মন্দিরেও প্রচুর ভিড় হয়, সেই কারণেই বাড়ি থেকে আর বেরোনো হয় না। তবে মনে মনে যখন ভেবেছি যে মায়ের কাছে পুজো দিতে আসবো, ঠিক একদিন সময় বার করে চলেই আসবো। যাই হোক, আমরা সবাই চলে এসেছি মায়ের কাছে পুজো নিয়ে। আর এই যে মায়ের মন্দির, পুরো মন্দিরটা তো আপনাদের ঘুরে দেখালাম। আর এটা হচ্ছে মায়ের মন্দিরের ভেতরে। তারপরে আমরা এসে সমস্ত বাটাগুলো সাজিয়ে রাখলাম। আর অনেক দিন পর মাকে দেখলাম, আর আপনাদেরও দেখালাম। মাকে মন ভরে নমস্কার জানালাম, খুব ভালো লাগলো। অনেক দিন পর এসছি তো বেশ ভালো লাগছে, মনটা ভীষণ শান্তি হলো মাকে দেখে। যাই হোক, মাকে ধূপ মোমবাতি দেখিয়ে নমস্কার করে তারপরে এলাম একটু বাজারে, আমাদের মুস্তুলি বাজারে। সবাই মিলেই এসছি, বোন, আমি, মা, দিদি, তো সবাই মিলে এলাম একটু মায়ের জন্য পুজো কিনতে। ঠাকুরমশাই কিছু পয়সা পাঠিয়েছিল, তো সেটা দিয়ে মায়ের জন্য পুজো কিনলাম। আর ওই যে বললাম, আমাদের পাড়ার আসার সময় অনেকে পুজো দিয়েছে, তো সেগুলো দিয়ে মাও পুজো কিনলো, তো সেগুলো নিয়ে এসে আবার মায়ের কাছে দিলাম। আর এখন মায়ের পুজো শুরু হয়ে গিয়েছে, আমরা একটু বসে মন ভরে মায়ের পুজোটা দেখছি। তো পুজো হওয়ার কিছুক্ষণের মধ্যেই এদিকে পাঁঠা পুজোও শুরু হয়ে গিয়েছে। অনেকের পাঁঠা ছিল মানসিক, তো তারা দিতে এসেছিল। আর পুজো সম্পূর্ণ হওয়ার পর এখন দেওয়া হবে পাঁঠা বলি, তারই প্রস্তুতি চলছে। আর আমরাও এখানে বসে বসে দেখছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পুজোও হয়ে গিয়েছে সম্পূর্ণ। তারপরে পুজোর বাটাগুলো নিয়ে আবার বাড়ির পথে রওনা দিয়েছি সবাই মিলে একসাথে। আর প্রচণ্ড রোদ হয়েছিল, আমরা তো ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো একদমই হয়নি। প্রচণ্ড রোদ হয়েছিল, বাড়ি আর আসা যাচ্ছিল না, মুখ চোখ তো লাল হয়ে গিয়েছিল সবার, বাচ্চাগুলোর বেশি কষ্ট হচ্ছিল। যাই হোক, বাড়ি এসে মায়ের প্রসাদ খেয়ে, চান জল খেয়ে মুড়ি খাচ্ছি এখন। আর যাওয়ার সময়, মানে পুজো দিতে যাওয়ার আগেই আমার দিদি তরকারি করে রেখে গিয়েছিল, ঘুগনি করেছিল, তো তাই দিয়ে সবাই মিলে মুড়ি খেলাম। আর সবার শেষেই আমি খেতে বসেছি, কারণ রূপুসোনার শরীরটা খুব একটা ভালো নেই, কান্নাকাটি করছিল। রূপুসোনাকে ঘুম পাড়িয়ে তারপরে আবার আমি খেতে বসেছিলাম। আর আমাদের বাড়ি আসতে আসতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে 12টা 1টা মতো বেজে গিয়েছিল। তারপরে জলখাবার খেয়ে সবাই মিলে লেগে পড়লাম রান্নায়। সবাই মিলেই সবজিগুলো বনিয়ে নিলাম, মা, আমি, বোন, দিদি, তো সবাই মিলেই আর কি হাতে পাতে করে নিলাম। সবজি বনিয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। সব রকম সবজি দিয়ে একটা তরকারি হচ্ছে, ওই ছ্যাঁচড়ার মতো, আলু, বেগুন, পটল, ঝিঙে যা ছিল, কাঁচা কুমড়ো সব কিছু দিয়ে একটা ছ্যাঁচড়া মতো তরকারি হচ্ছে। আর হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে পনিরের তরকারি। তো বসিয়ে দিয়েছি। এদিকে পাঁচ তরকারিটা প্রায় হয়ে এসছে, এদিকে পনিরের তরকারিটাও হয়ে এসছে। আর এখানে কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছিল বলে আমি আবার পরে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এদিকে ভাত, তরকারি, পনিরের তরকারি সবই হয়ে গিয়েছে। আর এখন সবাই মিলে বসে পড়েছি ভাত বাড়তে, মানে আমি ভাতগুলো বেড়ে দিচ্ছি, দিদি তরকারিগুলো বেড়ে দিচ্ছে, আর বোন বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, কারণ সবাইকেই আজকে বাড়ি চলে যেতে হবে। বোনের বাড়িটা তো অনেকটাই দূরে, বাগনাপাড়া বোনের বাড়ি, মানে কালনার আগের স্টপেজ আর কি। তো ওকে একটু সময়ই বেরিয়ে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিল। আরও বেরিয়েও পড়েছে 3:30-এর মধ্যে, কারণ 4টেই ট্রেন। তো বোন চলে গেল, মা এদিকে বাসন কুসন ধুতে ব্যস্ত, বাবা এইমাত্র পুজো করে বাড়ি এলো। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, বাবার অনেক পুজো ছিল, তো এই 4টের সময় বাবা বাড়ি আসলো, 3:30 4টে নাগাদ। বাবার আবারও পুজো আছে রাতের দিকে, 8টার সময় পুজো আছে, আমাদের দাঁইহাটি বাবার পুজো আছে, মনসা পুজো। তো তাই আমার বাবার আর সারাদিন কিছু খাওয়া হয়নি, ওই এক কাপ চা খেয়েই সারাদিন কেটে যাচ্ছে। আর যারা ব্রাহ্মণ হয় তাদের বেশিরভাগ দিনই না খেয়েই থাকতে হয়, যেমন ঠাকুরমশাইও বেশিরভাগ দিনই না খেয়ে থাকে। তো যাই হোক, সবাই যে যার বাড়ি চলে গেল, আমিও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাওয়ার সময় মনটা একটু খারাপ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা।